আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারাদিনের সব কাজগুলো সেরে, নিজের ফরজ কাজগুলো সেরে ছাদে উঠলাম। আমার সাজনা গাছ, আমার শাকসবজি গাছ, ফলের গাছগুলো দেখছি ওরা কেমন আছে, ওদের কতটুকু পানি লাগবে সেটা দেখছি। দেখে দেখেন কিছু মেহেদি গাছ, তারপরে দুইটা মেহেদি গাছ, মালবেরি গাছ, কিছু লেবু গাছ। তারপরে লেবু গাছে দেখেন মাশাআল্লাহ অনেক লেবু এসেছে। আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন এই গরমের মধ্যেও সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, বেঁচে থাকতে পারে। তো গাছগুলোর সাথে আমি কথা বলি জানেন, গাছগুলো আমার কথায় মনে হয় সাড়া দেয়, আমি এমন মনে করি। আমার একটা ড্রাগন গাছ, সেটা হলুদ ড্রাগন। এখানে আরেকটা ড্রাগন গাছ আছে, আরও কিছু, একটা না অনেকগুলো ড্রাগন গাছ আছে। তো কিছু কাটিং চারা করেছি, আর কিছু এই এই গাছটা আমার দুই বছর তিন বছরের পুরনো গাছ। এখানে আমি ভাবি নাই যে এবার ফুল আসবে। গত দুই বছর ফল খেয়েছি, ফুল এসেছিল, ফল এসেছিল। তো এবার চারাটা কাটিং করার পর গাছটা একদম মানে ছাটানো হয়ে গেছে। তো ভাবিনি যে গাছগুলোতে ফুল আসবে। তো মাশাআল্লাহ দেখলাম দুইটা ফুল এসেছে, আশা করি এটাতে ফলও থাকবে। তারপর আরও কিছু সবজি গাছ, বেগুন গাছ, তারপরে আমার একটা কাঁঠাল গাছ আছে, এই যে দেখেন। তারপরে আমড়া গাছ, মানে হাসি পায় কেউ যদি শুনে যে ছাদে কাঁঠাল গাছ, হয়তো কি জানি মনে করবে। এই যে রামভুতান গাছ, তারপরে মালটা গাছ আছে, কিছু আম গাছ আছে, কচুও লাগিয়েছি আমি। আমার আম গাছগুলোতে এবছর আম আসেনি, কিন্তু এখন আজ আজকে কয়েকদিন যাবত দেখতেছি যে আমার একটি বারো মাসি আমের চারাতে একটা মুকুল এসেছে, হয়তো এটা থাকতে পারে, তবে গরমের কারণে জানি না কি হয়। তারপর চলে যাচ্ছি আমার ওইদিকে ছাদের ওই পাশটাতে একটা করলা গাছ, তারপরে বড়ই গাছ আছে। বড়ই গাছে আবার নতুন করে ফুল এসেছে, একবার বড়ই হয়েছে, খাওয়ার খেয়ে ছাঁটাই করে দিয়েছিলাম। তারপর পেয়ারা গাছগুলো ছাঁটাই করে দিয়েছিলাম নভেম্বর মাসে, এখন আবার নতুন করে কুড়ি এসেছে, পেয়ারা ধরেছে। আপনারা আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য দোয়া করবেন। তারপর চলে যাচ্ছি আমার ছাদের ঘরে, আমার ছোট্ট একটা ফার্ম ঘরে। পানির কলটা ছেড়ে চলে যাচ্ছি আমার ছাদের ঘরে। যে এখানে আমি এই এই ঘরটাতে আমার কবুতর লালন পালন করি। এখানে অনেকগুলো কবুতর আছে, অবশ্য চারটা হাঁসও আছে।
এই যে এই জায়গায় আসলে মনে হয় আমার সারা দিনের সব ক্লান্তি, দুঃখ, কষ্ট সব চলে যায়। এটা বলার কারণ আছে, মনে করেন আমি আজকে কয়েকদিন যাবত আমার মনটা খুব খারাপ। এই যে এখানে হাউসটা সকালে পানি দিয়ে পরিষ্কার করে গিয়েছি, আবার নতুন করে পানি দিয়ে গেছি। এখন দেখেন এসে দেখি আবার সেই ময়লা হয়ে আছে। এখন আবার এটাকে পরিষ্কার করব, পানিটা চেঞ্জ করব, তারপর আবার পরিষ্কার করে নতুন পানি দিব, হাঁসকে খাবার দিব, কবুতরকে খাবার দিব, পানি দিব। তো এই ফাঁকে দিয়ে আপনাদের সাথে আমার মন খারাপ হওয়ার কিছু কথা, কিছু কারণ বলে নেই। মনে হয় আপনাদের সাথে বললে আমার একটু হালকা লাগবে। আজকে প্রায় এক সপ্তাহ হয় আমার হাজব্যান্ড আমার দুই মেয়ের সাথে কথা বলে না। দুই মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিল, ইনশাল্লাহ পাশ করেছে, না আলহামদুলিল্লাহ পাশ করেছে, ইনশাল্লাহ না। তো পাশ করার পরে যে রেজাল্টটা আসছে, একজনের ফোর পয়েন্ট এইট নাইন, একজনের ফোর পয়েন্ট সেভেন এইট। তাই এটা আমার হাজব্যান্ডের কাছে সন্তুষ্টজনক নয়। উনি আশা করেছিল এ প্লাস আসবে, আসেনি অল্পের জন্য। একজনের দুই সাবজেক্টে দুই নাম্বার, আরেকজনের দুই তিন সাবজেক্টে চার নাম্বার, একটাতে এক এক, দুইটাতে এক এক, একটাতে দুই নাম্বার করে চলে গেছে। তো এখন চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ করার রেজাল্টটা শুনতেছি যে ছাব্বিশ তারিখের দিকে আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার দুই মেয়ের রেজাল্টের জন্য, যেন তাদের রেজাল্টটা প্লাস এসে যায় এবং তাদের বাবার রাগটা ভেঙে যায়। তো ওনাকে বলে বোঝানোর মতো আমার কাছে কোনো ভাষা নাই, কারণ ওনার সাথে কথা বলা যায় না, উনি কারো বুঝ নিতে চায় না, বুঝতে চায় না, বাচ্চাদের মনটাও বুঝতে চায় না। আমরা তো বাবা মা আমাদের কষ্ট হয়, কিন্তু যে বাচ্চাগুলা এত দশটা বছর পড়াশোনা করে মেট্রিক পরীক্ষা দিয়েছে, তারাও তো আশা করে যে তাদের রেজাল্টটা ভালো হবে। কেউ তো ভাবেনি যে দু এক নাম্বারের জন্য তাদের প্লাসটা ছুটে যাবে। তো যাই হোক, যা করেন আল্লাহ, আল্লাহ সবার মঙ্গলের জন্যই করেন, আল্লাহ আল্লাহর বান্দার মঙ্গলের জন্যই সব কাজ করেন। হয়তো এতেও আল্লাহ কোনো মঙ্গল রেখেছেন আমার বাচ্চাদের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য। তো এই যে দেখেন আমি ফাঁকে দিয়ে আবার আমার কবুতরগুলোকে খাবার দিয়ে নিচ্ছি। এখানে কিছু কবুতর আমার রেস্টে আছে, এদেরকে খাবার দিব, পানিটা চেঞ্জ করে দিব। মনটা খারাপ, ওনা উনি বাচ্চাদের সাথে যেমন কথা বলে না, একটা খাবার খেতে আসলে ডাক দেয় না, উনি চুপচাপ ঘরে আসে, খায়, আবার শুয়ে থাকে, আবার যাওয়ার ইচ্ছে হলে ঘর থেকে নামাজে চলে যায় বা বাজারে চলে যায়।
এভাবে উনি আজকে একটা সপ্তাহ যাবৎ পার করতেছেন। ঘরের ভিতরটা মনে হচ্ছে আমার কাছে জাহান্নাম, এমন লাগতেছিল। তো ঘরের কাজকর্ম শেষ করে যখন ছাদে আসলাম, ওদের সাথে কথা বলতেছি, কাজ করতেছি, ওদেরকে খাবার পানি দিচ্ছি। ওদের আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং দেখে আমার মনটা ভালো হয়ে গেছে। ওরা যখন ডিম পাড়ে, একজন আরেকজনের সাথে সুন্দর করে আন্ডারস্ট্যান্ডিং করে, তারা ডিমটাকে বাচ্চায় রূপান্তরিত করে ডিমে তা দিয়ে। তো একজন আরেকজনকে খুব সুন্দর করে গা চুলকিয়ে দেয়, মাথা চুলকিয়ে দেয়। তারপর কয়েক ঘন্টা যদি মা কবুতরটা ডিমে তা দেয়, তারপর আবার কয়েক ঘন্টা বাবা কবুতরটা ডিমে তা দেয়। তো ওরা অদল বদল করে এভাবে তাদের বাচ্চাগুলোকে বড় করে তোলে খুব সুন্দর করে। এবং তারা একে অপরের সাথে যেভাবে নিজেদের এই অন্তরঙ্গ সময়টা কাটায়, বাচ্চা ডিমে তা দিয়ে বাচ্চা বড়, বাচ্চা হওয়া পর্যন্ত, বাচ্চা ফোটা পর্যন্ত, এবং বাচ্চা ফোটার পরে যে তাদেরকে বড় করা, খায় খাইয়ে দেয়, লালন পালন করে যে বড় করে, এটা দেখলেও না মানুষের শিক্ষার অনেক কিছু আছে। এগুলো দেখলেই মনে হয় যে না, আমি আমার বাচ্চাদের জন্য আছি। আমার হাজব্যান্ড রাগ করতে পারে, আমি আমার বাচ্চাদের পাশে আছি, থাকবো সব সময়, আমার বাচ্চাদের সাপোর্ট হয়ে আমি থাকবো। তো এই ফাঁকি দিয়ে দেখেন আমার হাউসটা প্রায় পরিষ্কার হয়ে এসেছে। আর একটু পরিষ্কার করে তারপর এটা এটাতে আবার পানি বন্ধ করে দিব পানি নেওয়ার জন্য। তারপর দেখেন যে ওদেরকে খাবার দিতে আসছি, ওরা কি করতেছে খাবার খাওয়ার জন্য লাফালাফি করতেছে, কি শব্দ করতেছে। এখানে ডিম পারছিল গতকালকে, তো আমি আসল ডিমটা উঠিয়ে নকল ডিমটা দিয়ে দিয়েছি। আবার আগামীকালকে যখন আরেকটা ডিম পারবে তখন এখানে আরেক দুটো ডিম একসাথে দিয়ে দিব, তখন একদিনে বাচ্চাটা ফুটবে। তো আমি এই প্রসেসটা করি। আপনারা হয়তো অনেকে কবুতর পালেন, জানি না কে পালেন, তারা কিভাবে কি করেন জানি না, আমি এইভাবে করি। তো ওদের সাথে অনেকটা সময় কাটাচ্ছি। এর মধ্যে দেখেন আমার হাঁসগুলোকে যে খাবার দিয়েছি, হাঁসগুলো আসতে যাচ্ছে খাবার খাইতে, কিন্তু ভয় পাচ্ছে। আমি এখানে খাবার দিচ্ছি, নাড়াচাড়া করছি, তো ওরা ভয় পাচ্ছে। একটু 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 করে ওরা এগুচ্ছে, খাবে। তো ওদের সাথে দুটা ছোট বাচ্চা আছে, ওগুলো আসছে। এখন দেখবেন পিছন থেকে বাকি দুইজনও আসবে, যে আসছে এখন খাবে, তারপর আবার আমার হাউসটা নোংরা করবে। তো আমি আবার হাউসটা পরিষ্কার করে পরে পানি দিব।
তারপর এই যে আমার লাল বোম্বাইটা, এটা কয়েকবার বাচ্চা দিয়েছে, এখন আবার দিচ্ছে। আমি করি কি, প্রতিটা বার তিন তিনবার তিনবার বাচ্চা দেওয়ার পর ওরা, আমি তাদেরকে রেস্ট দেই। রেস্ট দেওয়ার পরে এক মাস রেস্ট করে ওই রেস্ট খাঁচায়, তারপর আবার একসাথে করি, তখন তারা আবার তিন জোড়া বাচ্চা দেয়, খুব ভালো ভালোভাবে দেয়। কিছু মেডিসিন লাগে, মেডিসিনগুলো প্রয়োগ করি মাসে মাসে। তারপরে সবগুলাকে দেখেন আমি খাবার দিলাম। তারা অনেক কবুতর আমার আলহামদুলিল্লাহ ডিমে বসা আছে। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে এই গরমের মধ্যেও। আপনাদের কাছে আসলে এতক্ষণে মূল কথাটা বলাই হয়নি। আরেকটু বলি, যারা এই পর্যন্ত এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার চ্যানেলটি লাইক দিবেন এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এইসব কিছু পালন করার পিছনে আমার একটা মহৎ উদ্দেশ্য কাজ করে। আমার চারতলা বাড়ি, আমার না ঠিক আমার স্বামীর চারতলা বাড়ি। স্বামীর বাড়িকে তো আমরা নিজেদের বাড়ি বলতে পারি না, কারণ আমরা তাদের বউ, আমাদেরকে যে কোনো সময় তারা তাড়িয়ে দিতে পারে, তাই আমি বলি না আমার বাড়ি। তো আমার স্বামীর চারতলা বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, নরসিংদীতে আরও ওনার কয়েকটা জায়গা আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, আমিও ভালো আছি। কিন্তু আমার বাবা মা ভালো নেই। আমরা এক ভাই এক বোন। আমার ভাইটা বাবা মার খোঁজ খবর নেয় না, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয় না। তো সেই দায়িত্বটা আমি যেহেতু একা, আমার উপরে এসে পড়ে। আমার আমার স্বামী এসব করতে নারাজ, আমার বাবা মার দায় দায়িত্ব নিতে নারাজ। উনি একটু মনক্ষুণ্ণ আছে, ওনার ওনার ভালো লাগে না এসবে যেতে, উনি যেতেও চায় না। তো আমি চাই না কেউ মুখ কালো করে বা অনিচ্ছাকৃতভাবে আমার বাবা মার সেবা যত্ন করুক বা তাদের খোঁজখবর নিক, ভরণ পোষণ করুক। তো তাই আমি ওনার কাছে কিছু বলি না, না বলে আমি এই যে এখানে দেখলেন আমার কবুতরগুলা, আমি এই কবুতরগুলাকে লালন পালন করি। এখান থেকে আমার মাসিক কিছু টাকা ইনকাম হয়। এই টাকা থেকে এই কবুতরগুলার খাবার হয়, প্লাস আমার বাবা মায়ের খাবার হয়, বাবা মায়ের কাপড় চোপড়ের টাকা হয়। আর তার পাশাপাশি আমি আবার কিছু বুটিক্সের কাজ করি। ইউটিউবে আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার মধ্যে আমি এগুলার ভিডিও দেই। আপনারা যদি চান তো আমার ভিডিওগুলো দেখতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমার জন্য দোয়া করতে পারেন, আমি যেন দোয়া করতে পারেন এই কারণে বললাম, আমার জন্য আপনাদের দোয়া করাটা বাধ্য না, আপনারা বাধ্য না। আমি দোয়া চাইছি, আপনাদের মনে যদি আমার আমার কথাগুলো ভালো লাগে তাহলে দোয়া করবেন, যেন আমি আমার বাবা মায়ের ভরণ পোষণ করতে পারি, তাদের দায় দায়িত্ব পালন করতে পারি, স্বামী সংসার থেকে স্বামীর সংসারটাও ঠিক রাখতে পারি, ছেলে মেয়েকেও ঠিক রাখতে পারি, স্বামীর আদেশ নির্দেশ মেনে চলতে পারি, পাশে থেকে আমার বাবা মার জন্য আমি এই কাজটা করে যেতে পারি। আমার বুটিক্সের পাশাপাশি আমার কবুতর পালন করা, তো এখান থেকে আমি ওদের বাচ্চা বিক্রি করে আমার বাবা মার জন্য কিছু অর্থ পাঠাই। আর বুটিক্স যেই বুটিক্সের যে ব্যবসাটা আছে সেটা থেকে আমি কিছু ড্রেস বিক্রি করে কিছু টাকা ইনকাম করি। ওটা দিয়ে আমার ব্যবসাটাও চলে, আবার আমার বাবা মায়ের খরচও চলে। কারণ ব্যবসা না চালাইলে তো আর আমার বাবা মায়ের খরচ আসবে না। তো সেই কারণে ব্যবসাটা চালাইতে কিছু টাকা এখানে রেখে দিই, আর কিছু টাকা বাবা মার কাছে পাঠিয়ে দিই, তাদের ওষুধপত্র, তাদের খাবার দাবার, তাদের কাপড় চোপড় সব কিছুর জন্য। দেখেন আমি এখন বিকেলবেলা আমার মনটা খুব খারাপ, তাই আমি কবুতরের ঘরে বসে আছি, বসে বসে আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি। তো আমার পাশ দিয়ে কবুতরগুলা একবার এদিকে একবার ওদিকে যাচ্ছে, আর কেমন ঘুংরানো শব্দগুলো করছে তাদের লাইফ পার্টনারকে ইমপ্রেস করার জন্য। তো এইভাবে আমার দিনটা কাটে। সকালবেলা একবার আসি, নাস্তা টাস্তা সব কিছু কমপ্লিট করে সকালে ছাদে আসি, এসে ওদের খাবার পানি দিয়ে হাউস পরিষ্কার করে হাঁসকে খাবার দিয়ে তারপর আবার আমি নিচে চলে যাই। আবার বিকেলে আসি, ওদেরকে খাবার দেই, গাছে পানি দেই, ছাদের গাছগুলো দেখি। তারপরে আবার নিচে বাসায় গিয়ে নামাজ করি, রান্নাবান্না যা আছে তা করি, ফরজ কাজগুলো করি, সংসারের কাজগুলো করি। হ্যাঁ, আমার কাজের মেয়ে আছে, কাজ করে, ও বাকি সব কাজ করে, ধোয়া মোছাগুলো করে। আমার আসলে এখানে আমার স্বামীর বাড়িতে আমার কোনো অভাব নেই। আমার কাজের বউ আছে, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন আছে, চারতলা বাড়িতে দোতলায় আমি থাকি, পুরো বাইশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটটা নিয়ে আমি থাকি। এখানে আমার কোনো কিছুর অভাব নেই, আমার প্রাচুর্যের অভাব নাই। কিন্তু আমার বাবা মার জন্য আমি ছাড়া কেউ নাই। আল্লাহ আছেন, কিন্তু দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই ওনাদেরকে দেখাশোনা করার জন্য। তো ওনাদের দেখাশোনাটা করি। দেখেন এই মুহূর্তটা অনেক সুন্দর, একটা মা কিভাবে তাদের দুই বাচ্চাকে খাওয়াচ্ছে, এই দৃশ্যগুলো দেখলে নিজের মায়ের কথা মনে পড়ে। আমার মাও তো আমাকে এভাবে আদর করছে।
আপনাদের সাথে কথা বলতে গিয়ে মায়ের কথা বলে চোখটা ভারী হয়ে মনটা ভারী হয়ে আসছে, গলাটা বেজে বেজে যাচ্ছে মা বাবার কথা মনে হয়ে। তো আর কিছু বলবো না, আপনারা আমার পাশে থেকে আমার জন্য দোয়া করতে পারেন, আমার বাবা মায়ের জন্য দোয়া করতে পারেন, এবং তারা যেন ভালোভাবে যে কটা দিন বেঁচে থাকে ইমানের সাথে ভালোভাবে বেঁচে থাকে, আমি যেন সৎভাবে ইমানের সাথে ব্যবসাটা চালিয়ে যেতে পারি, এর জন্য দোয়া করবেন। আর কিছু বললাম না, এই বলে আমার কবুতরের ফার্মে থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।